বন্ধুরা, সম্প্রতি চীনের নৌবাহিনীতে সংযোজিত হয়েছে সবচেয়ে আধুনিক বিমানবাহী রণতরী। এর নাম fujian. চীন তার সামরিক আধুনিকায়নের পথে এক ঐতিহাসিক মাইলফলক অতিক্রম করেছে। সাথে সাথে ঘটনাটি পুরো বিশ্বে ছড়িয়ে পড়েছে, বিশেষ করে আমেরিকা এবং পশ্চিমা বিশ্বে সবাই অবাক হয়ে গিয়েছে। সম্প্রতি এটি আনুষ্ঠানিকভাবে পরিষেবায় যুক্ত হয়েছে। দেশের সবচেয়ে উন্নত এবং সম্পূর্ণভাবে দেশীয় প্রযুক্তিতে নির্মিত বিমানবাহী রণতরী fujian. প্রেসিডেন্ট এর প্রত্যক্ষ তত্ত্বাবধানে বর্ণাঢ্য আয়োজনে জাহাজটি পিপলস লিবারেশন আর্মি নৌবাহিনীর হাতে আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করা হয়। রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো এই ঘটনাকে চীনের সামুদ্রিক ক্ষমতার নতুন যুগের সূচনা বলে আখ্যায়িত করেছেন। ফুজিয়ানের বিশেষত্ব হল এটি সম্পূর্ণভাবে চীনে নির্মিত। এটি দেশীয় নকশা ও প্রযুক্তিতে তৈরি বিমানবাহী রণতরী এবং চীনের তৃতীয় সক্রিয় aircraft carrier. রণতরীটি তৈরিতে খরচ হয়েছে প্রায় $6 বিলিয়ন। এর আগে চীনের হাতে ছিল সোভিয়েত পরিকল্পিত লিয়াওনিং এবং তার পরবর্তী সংস্করণ শানডং, যা চীনের নিজের শিপইয়ার্ডে নির্মিত হলেও রাশিয়ার প্রযুক্তির উপর নির্ভরশীল ছিল। fujian এয়ারক্রাফটটি এই ধারা ভেঙে একটি সম্পূর্ণ চাইনিজ প্রযুক্তির প্রতীক হয়ে উঠেছে। বর্তমানে চীনের হাতে তিনটি সক্রিয় রণতরী থাকায় দেশটি যুক্তরাজ্য, ভারত ও ইতালির পর বিশ্বের দ্বিতীয় সর্বাধিক ক্যারিয়ারধারী রাষ্ট্রে পরিণত হয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের 11টি বিমানবাহী রণতরীর তুলনায় চীনের সংখ্যা এখনও অনেক কম, তবুও এই অগ্রগতি কৌশলগত ভারসাম্যের নতুন মাত্রা যোগ করেছে। যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে সাগরে নামল চীনের সবচেয়ে আধুনিক রণতরী। এই সম্পর্কে বিস্তারিত আমরা আজকে জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। আমাদের চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই এয়ারক্রাফট ক্যারিয়ারটির সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপাল্ট লঞ্চ সিস্টেম অথবা EMALS, যা বিমান উৎক্ষেপণের ক্ষেত্রে বিশাল পরিবর্তন এনেছে। মার্কিন নৌবাহিনীর সর্বাধুনিক ফোর্থ শ্রেণীর রণতরী ব্যতীত বিশ্বের অন্য কোনো জাহাজে এই প্রযুক্তি নেই। পূর্বের স্টিমিং ক্যাটাপাল্ট সিস্টেমের তুলনায় EMALS অনেক বেশি কার্যকর, দ্রুত এবং বিমান ও ডেক উভয়ের উপর কম চাপ সৃষ্টি করে। এটি ভারী ও পূর্ণ জ্বালানি বোঝাই বিমান যেমন KJ-600 প্রারম্ভিক সতর্কতা ও নিয়ন্ত্রণ বিমান উৎক্ষেপণ করতে সক্ষম, যা পূর্বের লিয়াওনিং ও শানডংয়ের স্কি জাম্প সিস্টেমে সম্ভব ছিল না। fujian ইতিমধ্যে চীনের পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট J-35 এবং উন্নত J-15T ফাইটারের সফল উৎক্ষেপণ সম্পূর্ণ করেছে। এই দুটি বিমান ফুজিয়ানকে পূর্ণ ডেক অপারেশনের সক্ষমতা প্রদান করেছে বলে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে।
এর ফলে fujian এখন একই সঙ্গে আকাশ পর্যবেক্ষণ, আক্রমণ ও প্রতিরক্ষা পরিচালনা সক্ষম একটি ভাসমান এয়ারবেসে পরিণত হয়েছে। ফুজিয়ানের কার্যক্রম শুরু হওয়ায় তাইওয়ান প্রণালী ও দক্ষিণ চীন সাগরে শক্তির ভারসাম্যের বড় পরিবর্তন আসবে বলে বিশ্লেষকরা মনে করে। চীনের তিনটি ক্যারিয়ারের অন্তত দুটি একসঙ্গে সক্রিয় রাখতে পারলে দেশটি প্রশান্ত মহাসাগর, পূর্ব চীন সাগর এবং ভারত মহাসাগর পর্যন্ত টহল দিতে সক্ষম হবে। র্যান্ড কর্পোরেশনের গবেষক রেমন্ড ক্লু বলেন, চীনের নৌবহর তিনটিতে বৃদ্ধি পাওয়ায় তাইওয়ানের প্রতিরক্ষা পরিকল্পনাকে গুরুতরভাবে জটিল করে তুলবে, কারণ এর ফলে তাইওয়ানের পূর্ব উপকূল, যা আগে পাহাড়ি ভূ প্রকৃতির কারণে নিরাপদ ধরা হতো, এখন চীন ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপের আওতায় চলে এসেছে। চীনের নৌবাহিনীর বর্তমানে দ্রুতগতিতে ব্লু ওয়াটার নেভিতে রূপ নিয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে তারা শুধু এয়ারক্রাফট ক্যারিয়ারই নয়, amphibious assault ship, submarine, hypersonic ক্ষেপণাস্ত্র, ইলেকট্রিক ওয়ারফেয়ার এয়ারক্রাফট সবকিছুতেই বিশাল বিনিয়োগ করছে। 2025 সালের শুরুতে পিএলএ নৌবাহিনী তাসমান সাগরে প্রথমবারের মতো সামরিক মহড়া পরিচালনা করে এবং পূর্বের অস্ট্রেলিয়া মহাদেশ প্রদক্ষিণ সম্পূর্ণ করে, যা অস্ট্রেলিয়া ও তার মিত্রদের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের ৮০তম বার্ষিকী উপলক্ষে বেইজিংয়ে অনুষ্ঠিত সামরিক কুচকাওয়াজ চীন তার হাইপারসনিক জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র, পানির নিচের ড্রোন, ইলেকট্রিক যুদ্ধবিমান এবং নতুন স্টিলথ ড্রোন ফাইটার পরিদর্শন করে। এসব প্রযুক্তি দেখিয়ে দিচ্ছে যে চীনের প্রতিরক্ষা শিল্প এখন কেবলমাত্র আমদানি নির্ভর নয়, বরং যুক্তরাষ্ট্র ও পশ্চিমা প্রযুক্তির সরাসরি প্রতিদ্বন্দ্বী পর্যায়ে পৌঁছে গেছে। চীন এখন স্থল, সমুদ্র ও আকাশ তিন মাধ্যমেই পারমাণবিক অস্ত্র মোতায়েনের সক্ষমতা অর্জন করেছে। নতুন সাবমেরিন লঞ্চ করা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন মোবাইল আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র মোতায়েনের মাধ্যমে বেইজিং তার প্রতিরক্ষা কাঠামো আরও বৈচিত্র্য ও স্থিতিশীল করেছে। এর ফলে চীন এখন একটি ত্রিমাত্রিক পারমাণবিক প্রতিরোধ শক্তি এর পূর্ণ সদস্য। ফুজিয়ানের অন্তর্ভুক্তি শুধু একটি নতুন জাহাজের উদ্বোধন নয়, বরং এটি চীনের সামরিক ইতিহাসের একটি যুগান্তকারী পরিবর্তনের প্রতীক। এটি প্রমাণ করে যে দেশটি এখন মার্কিন ক্ষেপণাস্ত্রের আধিপত্যের প্রতিদ্বন্দ্বী হওয়ার পথে দৃঢ় পদক্ষেপ নিচ্ছে। যদিও প্রযুক্তির দিক থেকে চীন রণতরীগুলো এখন আমেরিকার ফোর ক্লাস ক্যারিয়ারগুলোর সমকক্ষ নয়, তবুও তাদের দ্রুত উন্নয়ন, আঞ্চলিক প্রভাব বৃদ্ধি এবং কৌশলগত প্রস্তুতি ইঙ্গিত দেয় যে ভবিষ্যতে নৌযুদ্ধে চীন আর পেছনের সারির খেলোয়াড় নয়, বরং এক উদীয়মান সামুদ্রিক পরাশক্তি যে আগামী দিনের বিশ্ব নেতৃত্বে সিংহাসনে বসার স্বপ্ন দেখে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। কী ধরনের কন্টেন্ট আমাদের চ্যানেলে দেখতে চান কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর এ ধরনের কন্টেন্ট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।